কোপা আমেরিকায় সাত তারিখ সকাল সাতটায় কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এই ম্যাচটি ব্রাজিল টিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কেননা উরুগুয়ে কেমন টিম সেটা কিন্তু সবারই জানা, অনেক শক্তিশালী একটি টিম। সেই টিমের বিপক্ষে খেলাটা এতটা সহজ হবে না ব্রাজিলের জন্য। উরুগুয়ের বিপক্ষে খেলার আগে মাঠে নেমে প্র্যাকটিস করেছেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র তার সতীর্থ প্লেয়ারদের সাথে প্র্যাকটিসে নেমেছেন, যা দেখে সবাই অবাক হয়েছে। সবার মুখে একটাই কথা, নেইমার জুনিয়র কি তাহলে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে? তবে এই বিষয়ে নেইমার জুনিয়র বলেছে, আমি পুরোপুরি ফিট রয়েছি, তবে আমি এখনও মাঠে নামছি না, কোচ আমাকে এখনও মাঠে নামতে বলেনি, আমাকে নিয়ে কোচ রিস্ক নিতে চাচ্ছে না, তাই আমি আমার সতীর্থ প্লেয়ারদের সাথে প্র্যাকটিস করেছি, এই জন্য তাদের আমি উজ্জীবিত করতেছি, তাদের সাহস যোগাতে চাই উরুগুয়ের বিপক্ষে যেন তারা চোখে চোখ রেখে লড়াই করতে পারে। তার মানে এতটুকুই বোঝা যাচ্ছে নেইমার জুনিয়র তাদেরকে সাহস দেওয়ার জন্য প্র্যাকটিসে নেমেছে। তো ভিউয়ার, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।